ভারতের পক্ষে অনফিল্ড umpire ক্রিস গাফনির বাজে সিদ্ধান্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। ইনিংসের উনসত্তরতম ওভারে শার্দুল ঠাকুরের তৃতীয় ডেলিভারিতে জোরালো আবেদন করেছে ভারতীয় ক্রিকেটাররা। স্মিথকে এলবিডব্লিউর আবেদন, সেই আবেদনে সরাসরি সাড়া দিয়েছেন on field umpire Chris Gaffaney. On-field আম্পায়ারের সিদ্ধান্ত যে ভুল সেটা বুঝতে এক সেকেন্ডও সময় নেননি স্মিথ, সরাসরি নিয়েছেন রিভিউ। সতীর্থের সঙ্গে কথাও বলার প্রয়োজন মনে করেননি এই ইংলিশ ক্রিকেটার। অপেক্ষা তৃতীয় umpire বাংলাদেশের সৈকতের সিদ্ধান্তে। ক্রিস গ্যাফনি ভুল করলেও ভুল করেননি বাংলাদেশের umpire সৈকত। ক্রিস গ্যাফনির দেওয়া এলবিডব্লিউ সিদ্ধান্তে উইকেট ছিল স্টাম্প মিসিং, অর্থাৎ বল স্টাম্প স্পর্শই করত না এই ডেলিভারিতে, এটি পরিষ্কার not out. পরে অনফিল্ড আম্পায়ারকে তার সিদ্ধান্ত পরিবর্তন করতে বলেন তৃতীয় umpire বাংলাদেশের সৈকত। আর বাংলাদেশের সৈকতের সিদ্ধান্ত মেনেই নিজের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন ক্রিস গাফনি। বেঁচে যান ইংলিশ তারকা স্মিথ।